১২ তারিখ বাংলাদেশের নির্বাচন, যে কোনো দল ক্ষমতায় আসুক, আমরা কথা হচ্ছে মোটামুটি প্রবাসীদের সুবিধা দিলে ভালো। আজকে ইউনূস সরকারে এক মানে প্রোপাগান্ডা শুরু করছে, 20,000 টাকা হলে সৌদি আরবের টিকিট হবে। মানে যে যারা বিগত 17 মাস ধরে কিছু করতে পারে নাই, এরা হঠাৎ করে এসে দেখছেন, মানে এটা প্রোপাগান্ডা ছাড়া আর কিছুই না। আমি যে কোনো দলকে বলি, আপনারা নির্বাচনে যে জিতক, মোটামুটি একটু প্রবাসীদের চাইবেন। মানে প্রবাসীরা যে কষ্টের মধ্যে আছে, ভালো মতন সেবা পায় না, ভালো মতন কিছু পায় না। আপনারা যদি প্রবাসীদেরকে একটু সুযোগ সুবিধা দেন বা বিমানের টাকাগুলো কমায় দেন টিকিটের, তারপর আপনার দূতাবাসকে বললে প্রবাসীদেরকে দ্রুত সেবা দেওয়ার জন্য, মানে এগুলো আর কি, আর প্রবাসীদের ফ্যামিলিকে নিরাপত্তা দিবে, মানে এইসব যদি করে, তাহলে আমরা মানে প্রবাসীরা রেমিটেন্স আরও পাঠানোর জন্য উৎসাহিত হবে। বা এখন যদি 100 ভাগের মধ্যে যদি 70 ভাগ পাঠাতেছে, আরও 40 ভাগ আপনার ব্যাংকে পাঠাবার উৎসাহ হবে, এটা বুঝতে হবে। এখন আপনি আইলেন, এখন এই আমাদের আসিফ নজরুল স্যার স্পেশাল সেবা দিব কইছে, তিনি এসে সর্বত্র সেরা বিমানের টিকিটের দাম বাড়াই দিছে। এখন এটা করলে কি প্রবাসীরা আরও কষ্ট ভোগ, এখন প্রবাসীরা যে কষ্ট করতেছে, মানে এটা বিগত সরকার আমলেও হয়নি এই অবস্থা। তো আপনারা যে বা যারা ক্ষমতায় আসেন, মোটামুটি প্রবাসীদেরকে একটু সাপোর্ট দিবেন, প্রবাসীদেরকে একটু নিয়ে চিন্তা ভাবনা করবেন। আর যারা প্রবাসীদের একটু লোন টোন দিবেন কম সুদের উপরে, তাহলে দেখবেন যে বাংলাদেশ আরও এগিয়ে যাবে, বাংলাদেশ রেমিটেন্স দিক দিয়ে এগিয়ে যাবে। কি জন্য একটা মানুষ আসতে দেশে, দেশ থেকে নতুন বিদেশে আসতে কত টাকা লাগে, ধার দেনা করে সুদি মুদি করে। তারা যদি প্রবাসী ব্যাংকের মাধ্যমে দেয়, তাহলে একটা ভালো। আর বিশেষ করে এয়ারপোর্টে, আপনার এয়ারপোর্টের সমস্যাটা, মানুষ যে যে অবস্থা করে, মানে প্রবাসীদেরকে যেরকম খাবারের মতন ব্যবহার করে, এসব অসদয় কর্মকর্তারা মানে চাকরিচ্যুত করা উচিত। আপনি অন্যান্য দেশে দেখেন, এই সৌদি আরব থেকে যদি আপনার ইন্ডিয়ায় যায়, পাকিস্তানে যায় বা ফিলিপাইনে, এগুলো যায়, কত এদেরকে নাগরিকদের কত এয়ারপোর্টে কত সারসারা কথা বলে না, কিন্তু আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে এই অবস্থা। আমি বারবার যত ভিডিও বানাইছি এই প্রবাসীদের নিয়ে এই কথাটাই বলি, মানে যারা ভুক্তভোগী তারাই জানে এই বাংলাদেশি এয়ারপোর্ট যে কত নৈরাজ্য সিস্টেম।
ব্যাগ এয়ারপোর্ট লামলে লাগেছে একে দুকেতে মেলা দেয়, মানে কী যে কষ্ট, মানে এটা প্রবাসীরাই জানে। শুধু হয়রানি আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে, অন্য অন্য দেশে এরকমই হয় না। তো যারা ক্ষমতায় আসবেন, এটা চিন্তা ভাবনা করবেন, ওদেরকে একটু সুনজর দিবেন। এটাই আপনাদের আবেদন। কে বা কারা আসবেন আপনারাই জানেন।